আসসালামু আলাইকুম, Tanusa's cuisine আরও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য প্রথমেই সাতশো গ্রাম চিকেন নিয়ে নিচ্ছি। আমার হাতের এই চিকেন ফ্রাইটি আমার বাসার সবার খুব পছন্দের। হাফ কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। তরল দুধটি দেওয়ার ফলে চিকেনটা ভিতর থেকে জুসি হয়। সাথে হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ চিলি ফ্লেক্স, এক চামচ রেড চিলি পাউডার, লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। হাফ কাপ কর্নফ্লাওয়ার, রুম টেম্পারেচারে রাখা একটা ডিম দিয়ে দিচ্ছি। এক চামচ ওয়েস্টার সস, এক চামচ টমেটো কেচাপ, আপনারা চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মশলার সাথে মাংসটা মিশিয়ে নিচ্ছি। সময় নিয়ে ভালো করে মিশাতে হবে যাতে মশলাটা মাংসের গায়ে লাগে। এই পর্যায়ে এক চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আপনি চাইলে আধা ঘন্টা কিংবা ওভারনাইটও রেস্টে রাখতে পারেন। এখন আরেকটি পাত্রে মাংসগুলো উঠিয়ে রাখবো। ম্যারিনেশনের যেই পানিটা ছিল সেটাতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। মিশ্রণটি সাইডে রেখে দিচ্ছি। আরেকটি বাটিতে হাফ কাপ কর্নফ্লাওয়ার ও হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিব। হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। ময়দার যে মিশ্রণটা বানিয়েছিলাম তার সাথে চিকেনটা একটু গড়িয়ে নিব। ভালোভাবে চেপে চেপে গড়াতে হবে। এখন ম্যারিনেশনের মিশ্রণটিতে ভালোভাবে চুবিয়ে নিলাম। মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে এখন এখন ভালোভাবে ময়দার কোটিংয়ের সাথে ভালোভাবে চেপে চেপে কোট করে নিব। সেকেন্ড টাইম ম্যারিনেশনের পানিতে ডিপ করে নিচ্ছি। ময়দার মধ্যে চিকেনটা সেকেন্ড টাইম দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি হাতের সাথে ভালোভাবে চেপে চেপে চিকেনটা কোটিং করে নিচ্ছি। এভাবে সবগুলো চিকেন কোট করে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজে আমার চিকেনগুলো কোট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা এইটি পারসেন্ট হয়ে এলে চিকেনগুলো তার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম ধাপে চিকেনগুলো দশ মিনিটের জন্য ভাজতে হবে। পাঁচ মিনিট পর চিকেনগুলো উল্টিয়ে দিচ্ছি। চিকেন রেস্টে রেখে দুইবারে ভাজলে চিকেনটা খুবই ক্রিস্পি হয়, তাই আমি সবসময় চেষ্টা করি দুইবার ভাজার। দশ মিনিট হয়ে এসেছে, এখন চিকেনগুলো উঠিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিট পর আবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো হালকা ভেজে নিব। চুলার আঁচটা একদম লো রাখবো। প্রথম পর্যায়ে মিডিয়াম টু লো ছিল, এখন একেবারে লো আছে। পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। দেখতেই পারছেন আমার চিকেনটা হয়ে এসেছে। এখন চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। অল্প সময়ে খুব সহজেই রেস্টুরেন্ট স্টাইলে এই চিকেন ফ্রাইটি বাসায় তৈরি করা যায়। আপনাদের একটি চিকেন ভেঙে দেখাচ্ছি, ভিতর থেকে জুসি আর উপর থেকে কি পরিমাণ ক্রিস্পি হয়েছে।
রেসিপিটি পছন্দ হলে সাপোর্ট করবেন।